কেমন আছো? আশা করি ভালো আছো। তো এই প্রথমবার আমি একটা রান্না করছি, প্রথমবার, মানে কোনো দিনের জন্য এই মাছ ভালো লাগে না বলে কোনো দিনও আনি না। তো এই মাছটা আজকে প্রথম এনেছি, রান্না করছি। তোমরা দেখতে থাকো কেমন হয়, কমেন্ট করে জানাবে। আমি কিন্তু কোনোদিন রান্না করিনি, প্রথমবার চেষ্টা করছি। প্রথমে এটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, সত্যি কথা বলতে কি এই মাছ তো কোনোদিন আনিনি, মানে কেমন লাগে, তাই আজকে নতুন আনলাম। সবাই খায় এ মাছ, সবার বাড়িতে আসে কম বেশি, কিন্তু আমাদের বাড়িতে কোনোদিনও আসেনি। তো আজকে আমি এটা টেস্ট, রান্নাটা রেসিপিটা কেমন হয় দেখছি। তো তোমরা কি
মা, এটা কি রান্না করছো?
পাবদা মাছের তেল ঝাল এই প্রথমবার। তো বন্ধুরা, এই যে মশলা করেছি, মশলাটা ভালোভাবে হয়ে যাক, দিলে মাছটা দিব, তোমরা দেখতে থাকো।
তোমার মোবাইল আর এখন পাইতেই লাগে আছে তবু রান্নার আবে ডাকছে যে
তো বন্ধুরা, এটা কি মাছ তোমরা কমেন্ট করে জানাবে। এর মাছের নাম ঠিক মতো আমি জানি না, কি বলেছিলাম আমরা মাছের নামটা তোকে?
পাপটা
পাবদা, তো জানি না। এই যে ভালো করে ভেজে রান্না করছি, কীরকম ভাজা হয় তাও জানি না। তোর
মোরা এখন তুমি ফেলতে যাওনি কোনোদিনও।
এই ক্যামেরা অন করা আছে, সবাই শুনে নেবে তোর কথা।
তুমি সত্যি।
তা বন্ধুরা, এটা থেকে গেল, এই মাছটা রাত্রে রান্না করব। ভাত তো রাতে কম রান্না হয়, তো তোমাদের দাদাভাই বাড়িতে এসেছে, তাই রাতে রান্না করব। মা মেয়ে থাকি বলে রাতে রান্না করি না, যাই হোক একটু কিছু খেয়ে নেই, রুটি মুড়ি এগুলো খাওয়া হয়ে যায়, তো ভাত হয় না। আর আজকে একটু ভাত রান্না করবো রাতে, তাই মাছটা রাখলাম। বেশি কিছু রান্না করবো না, আর করিও না বন্ধুরা, সত্যি কথা বলতে আমরা বেশি কিছু রান্না করে খাই না, একটু মাছ হলেই হয়ে যায়। মাছ সবজি এগুলো একটু হলেই হয়ে যায়, আর কিছু লাগে না। এইখানে বাদাম বাটা আছে, আর এই বাদাম বাটাটা দিয়ে একটা নতুন রেসিপি রান্না করব। তোমরা কে কে এই রান্নাটা করে খাও কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো আমি দেখাবো কি রান্না করব। তো বন্ধুরা সেই রেসিপিটা যেটা দেখাবো বলছিলাম তোমাদের, তো দেখাতে পারলাম না। এই যে আলু দিয়ে সরু সরু করে আলু কেটে আর বাদাম বেটে আর আম, ছোট আম দিয়ে সেইটা রান্না বসিয়েছি। তো দেখাতে পারলাম না, দিদির বর ফোন করেছিল, কথা বলতে ব্যস্ত হয়ে গেছি, আর দেখাতেও পারলাম না তোমাদেরকে কেমন বসালাম। এই যে দুধ গরম হয়ে গেছে, রান্না হয়ে গেছে বন্ধুরা। তো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পাশে থেকো, ভালোবাসা দিও, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। তোমাদের সামনে আমি অসহ্য বৌদি। দেওয়া হয়ে গেছে, এই যে হয়ে গেছে।